তোমরা যারা করছো শোষণ, এবার সাবধান, আসছে তেড়ে পীড়িতরা, কাড়বে তাদের মান। কেউ রবে না পিছু যে আজ, কেউ রবে না ঘরে, আসছে তারা মুক্ত শেকল, এবার খেলা হবে। মরবে যে আজ ভয় পায় না বীরের গাথা বুকে, হিংস্র তারা হায়নার রূপে দাঁড়িয়েছে এবার রুখে। এবার তোমরা গোটাও দেখি নম্র রাজার বেশ, হিংস্র দানব মানবের বেশে করেছ শাসন দেশ। আর নয় দানব শোনো, চলবে না আর রাজ, করেছ শাসন মিথ্যে বচন, দেশটা খেয়েছ লুটে। এবার তার হিসাব নিতে আসছে জোয়ান মেতে। এতদিন যাদের কবরে তুমি গড়েছ সোনার প্রাসাদ, রক্তে যাদের খেলেছ হোলি, করেছ গঙ্গা স্নান, এবার তারা আসছে দেখো শানিত বুকে আগুন, দাঁড়িয়েছে তারা মৃত্যুর রূপে। তোমার প্রাসাদে আজ বিভীষিকার ফাগুন। কোথায় তুমি ঢাকবে এবার তোমার পাপের ঘোড়া? ভরেছে রাজ্য শুকনো কাঠে, এবার আগুন জ্বালা। ভরেছ বিষ মুক্ত প্রাণে, নিঃশ্বাসে আজ মরণ, তারাই যে আজ বেঁধেছে জোট, করেছে প্রতিশোধের বীজ রোপণ। পালাও রাজা দেশ ছেড়ে আজ, বাঁচতে যদি চাও। পতিতরা আজ জেগেছে ক্ষুধায়, কাঁদে যে মৃতের মাও। এবারে আর ক্ষমা নয়, অনেক খেয়েছ দেশ লুটে, আমার মাটি আমার মাকে ফিরিয়ে নিতে জেগেছি রাজা, দাঁড়িয়েছি তোমার পথ রুখে।